তো এখান থেকে আমাদের এন্ট্রি শুরু হয়ে গেল। আর এটা হচ্ছে টয়লেট। এখানে কিভাবে খুলে, ওপেন ক্লোজ সিস্টেম, এই যে ওপেন হয়ে গেল। এই হচ্ছে টয়লেট, দেখতেই পাচ্ছ। চলো এবার ক্লোজ করে দিই। অফ হয়ে গেল। চলো এবার ভিতরে ঢুকি। এই হচ্ছে সিট ভেতরের, পুরো সিটই ফাঁকা। আমাদের সিটগুলো ওখানে তিনটা, আমরা তিনজন বসবো। আর এইদিকে একটা সিট আছে, এটা জয়দীপদার, ওই যে জয়দীপদার সিট।
ভিডিও হচ্ছে। প্রথমবার অভিজ্ঞতা বন্দে ভারতে ওঠা, ভালো লাগছে।
ফার্স্ট টাইম। এই যে আমার সিট, বসে পড়বো আমি এখন। আর মাম্মা তুই উইন্ডো সাইড এখানে বসো। ঠিক আছে, চলো বসে পড়ি এখন। এদিকে সব সিটই প্রায় ফাঁকা।
বসার আগে।
ফার্স্টেই দিয়ে গেল এই যে একটা করে জলের বোতল। ট্রেনটা চালু হওয়ার সঙ্গে সঙ্গে এখানে সার্ভিস শুরু। মশলা যায়, তার সাথে আছে এখানে বিস্কুট, দুটো আছে।
কি মধ্যে
कश्मीर से लेकर के कन्याकुमारी और कच्छ से लेकर के कोहिमा तक करोड़ों की संख्या में हम सब स्वच्छता ही सेवा के अभियान में स्वयं जुड़ जाएं।
পুরোটা দিও না মা, আগে লাগলে পরে। কাছ থেকে দেখাচ্ছ তো? ব্যাস ছেড়ে দাও।
বিস্কুটের প্যাকেটটা ছিল।
আছে মোটামুটি। ক্রিম বিস্কুট। তো এই হচ্ছে খাবার। এখানে দিয়েছে হচ্ছে অমলেট, এটা হচ্ছে আলু ভাজা, আর এদিকে স্যালাড দিয়েছে। এখানে আছে হচ্ছে দুটো ব্রেড, আর এইদিকে আছে হচ্ছে স্যানিটাইজার।
এটা হচ্ছে টমেটো কেচাপ, জ্যাম, আর এটা হচ্ছে ওয়াইপস, ন্যাপকিন একটা। এখানে দিয়েছে একটা কেক, আবার মশলা চায়, একটা বাটার, তার সাথে চামচ। এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট। খেতে বেশ ভালোই, কিন্তু এই যে এগুলো তোমাদেরকে বললাম স্যালাড, কিন্তু না, এগুলো কিন্তু সিদ্ধ আছে, সেদ্ধ করা এগুলো। এখানে দিয়েছে একটা দহি, এটা হচ্ছে ভেজ থালি, একটা কেক, আর এটা টি কিট, আর কি আছে, আর এগুলো সেমই আছে, টমেটো কেচাপ, একটা স্যানিটাইজার, ওয়াইপস, আর এখানে দেখি কি আছে। আচ্ছা, পকোড়া টাইপের, ভেজ পকোড়া না? আর ওটাতে কি বলে এটা, ইডলি, ইডলি। আর এখানে দুটো আছে ইডলি, আর এখানে ভেজ পকোড়া, আর বাদ বাকি সব সেম। এখানে দহি দিয়েছে, আর এই যে টিকিট, ব্যাস। চলো খাওয়া স্টার্ট করে ফেলো। টয়লেটের ভেতরে দেখো সিস্টেমটা একবার দেখো। টয়লেটের ভেতরেও ঠিক একই সিস্টেম, এই যে ক্লোজ, এই বাটনটা টিপলে ক্লোজ হয়ে যাবে দরজা। আর তারপরে লক করার সিস্টেমটা তোমরা একবার দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ এই জিনিসটা, এই যে এই হ্যান্ডেলটা কিন্তু লক করতে হবে, ঠিক এরকম করে নিয়ে এই যে এইভাবে লক করলে দেখো এখানে রেড কালারের লাইট জ্বলছে, তার মানে বাইরেও সিগন্যাল দেবে যে এখানে বাথরুমের ভেতরে কেউ আছে। আর এটা যদি না করো, রেড লাইট যদি না জ্বলে, তাহলে কিন্তু বাইরে থেকে এই সুইচ, ওপেন সুইচ টিপলেই এই দরজা পুরো খুলে যাবে। তাই এইটা কিন্তু অবশ্যই লক করতে হবে, এখানে রেড লাইট জ্বলবে। আর এই হচ্ছে ভেতরটা, টয়লেটের ভেতর।
আমি তো সাংঘাতিক ভয় পেয়ে গেছি সিরিয়াসলি। তো এটা হচ্ছে ড্রায়ার, মানে হ্যান্ড ওয়াশ করে নিয়ে তোমরা এখানে হাত শুকিয়ে নিতে পারবে। সাংঘাতিক আওয়াজ হয় এই জায়গাটা, গরম হাওয়া বেরোয় হাত দিলে অটোমেটিক। আর এটা তো জানোই হ্যান্ড ওয়াশের। তো এই হচ্ছে বাথরুম। চলো এবার বাইরে যাওয়া যাক। ভুড়ি ভোজন হয়ে গেল, তো এখন ঘুমানোর পালা। তো এই যে একটা রুম নেওয়া হয়েছে, এটা নাগপুর স্টেশনের ঠিক পাশেই, খুব একটা দূরে না। তো এই রুমে আপাতত থাকছি রাত 8টা পর্যন্ত। চলো, এই যে রুম, সিম্পল একটা রুম, একটা বেড আছে। এখন একটু লম্বা ঘুম দিব। চলো এখনকার মতো টাটা। তো এখন সন্ধ্যা হতে চললো। এখন নাগপুরটা একটু ঘুরে দেখলাম, ওই দিকটা গণেশ ঠাকুরের একটা মন্দির ছিল, তো সেখানে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে ক্যামেরা করতে পারিনি। আর তো চলো এখন ফুচকা খাবো, ফুচকা স্টলে যাই।
20-তে মানে শিলিগুড়িতে 10টা পাওয়া যাবে না?
এই যে ফুচকা বানাচ্ছে, এখানে অনেক রকম জল ফুচকার। এই হচ্ছে ফুচকা, পুরো জলটাই ধনে পাতা। এই যে হচ্ছে গেটটা দেখতে পাচ্ছ, এখানে আমরা হোটেল নিয়েছি। তো এই গেট দিয়ে ঢুকেই ওই যে আমাদের হোটেল, তোমরা চাইলেও আসতে পারো, স্টেশন থেকে একদম কাছে।
তালা মারছো, সুটকেসের তালা মারছো তো?
হ্যাঁ, তো এখন যাচ্ছি আমরা স্টেশনে, আমাদের ট্রেনের টাইম হয়ে যাচ্ছে। তো এই রুম আমরা ছেড়ে দিয়ে এখন স্টেশনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তারপরে আবার ট্রেন জার্নি রায়পুর, রায়পুর ইন্দোর, সরি ইন্দোর।
রায়পুর না,
তো এখন আমরা নাগপুর থেকে যাব হচ্ছে ইন্দোর। তো চলো যাই, টাটা।
হ্যাঁ, বাথরুম কিছু এখানে রাখেন।
এখন আছি বাসে, কারণ ট্রেন হয়ে গেল মিস। আমাদের চোখের সামনে থেকে ট্রেনটা চলে গেল একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য, কারণ ট্রেনের টাইমটা ছিল 7টার সময়, আমাদের বুঝতে ভুল হয়ে গেছে, যার জন্য ট্রেনটা মিস হয়ে গেছে। তো এখন শেষ অপশন এই যে বাস, বাসে স্লিপারে উঠে পড়েছি। মাম্মা দেখো শুয়ে পড়েছে। এখন এখান থেকে যাচ্ছি হচ্ছে ইন্দোর। তো এখানে ড্রাইভার বলছে যে আমাদেরকে সকাল 6টার মধ্যে নামিয়ে দেবে। তো তোমরাও যদি ইন্দোরে মানে যাওয়ার জন্যে ভাবো যে বাসে করে যাবে, তো তারও কিন্তু অপশন আছে, বেশ ভালো বাস, একদম ফুল এসি।
আর যারা ধরো ট্রেনের টিকিট পাচ্ছ না বা আমাদের মতো ট্রেন মিস হয়ে গেছে, তোমরাও কিন্তু একদম এই নাগপুর থেকে একদম ইন্দোর অবধি বাস পেয়ে যাবে। তো চলো এখন গুড নাইট, আবার সকালে দেখা হচ্ছে।